মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমরা পাপেরি সাগরে। কথা বলেন ঠিক কিনা? আমরা কেউ গুনাহ ছাড়া না, কিছু কিছু গুনাহ আমাদের ভিতরে আছে, কম আর বেশি আছে কিনা? গুনাহ ছাড়া মানুষ আছে? একমাত্র নবীরা হলো নিষ্পাপ, তাদের কোনো গুনাহ। আসি গো ডুবে আমরা পাপেরি সাগরে, না জানি কি হবে ও পাহাড়ে হাসরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। এখানে আমরা আসছি আল্লাহকে খুশি করার জন্য, আর কাউকে খুশি করার জন্য। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের মধ্যে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, যাকাত, আমার হায়াত মউত সব কার জন্য? আরো জোরে বলেন কার জন্য?
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাখুক কি না গুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারি জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি সবচেয়ে সুন্দর করে মানুষদেরকে বানাইছি। আল্লাহ পাকের ফেরেশতারা মানুষ বানাবেন, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু বানাইলেন, কিন্তু ফেরেশতারা চেহারা বানাইতে পারল না। ফেরেশতারা গিয়ে বলল, আল্লাহ পারলাম না। আল্লাহ বলেন, আমি আসমান কোন বলিয়া বানাইলাম, জমিন কোন বলিয়া বানাইলাম, পাহাড় পর্বত কোন বলিয়া বানাইলাম, আমার বান্দা বান্দিদেরকে যে আমি লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি সবচেয়ে সুন্দর করে বানাবো। ওয়ালাকদ কাররামনা বানি আদম, আমি সম্মানিত করে বানাবো, আমি কোন বলিয়া বানাবো না। আমার বান্দা বান্দিদেরকে আমার কুদরতের হাত লাগাইয়া এই নাকগুলো লম্বা করে আমি টেনে টেনে বানাবো। আল্লাহ আমাদের খুব ভালোবাসে না? আল্লাহ পাক বলেন, ওয়াজালা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ওয়াজআলা লাকুমুস সামা, আমি আল্লাহ তোমাদেরকে কান দিলাম শোনার জন্য। ওয়াল আবসার, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দৃষ্টি দিলাম, দুইটা চোখ দিলাম। ওয়াল আফইদা, আমি আল্লাহ অন্তর দিলাম। বান্দা বান্দিরা কেন দিছি জানোস রে তুই? আল্লাহ বলে লাআল্লাকুম তাশকুরুন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ তোমাদেরকে কান দিলাম শ্রবণ করার জন্য, নাক দিলাম, চোখ দিলাম, অন্তর দিলাম, এইগুলো দিয়া আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পরিচয় দিছেন। প্রতিদিন আজান মুয়াজ্জিনে দেয় কিনা? হ্যাঁ, মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনাকেও বলতে হবে আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও সাথে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন হাইয়া আলাস সালাহ, বান্দা বান্দিরা তোরা নামাজের দিকে আয়। হাইয়া আলাল ফালাহ, আয় বান্দা বান্দিরা মঙ্গলের দিকে আয়, কল্যাণের দিকে আয়। হাইয়া আলাস সালাহ, আপনাকে আমাকে বলতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনি বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজানের পরে একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়া বা'সু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আল্লাহর নবী বলেন, এই বাক্যগুলো যদি আমি আর আপনি পড়তে পারি, বলতে পারি, পড়তে পারি, নবী বলেন ফাদা খলাল জান্নাত, জান্নাতে চলে যাব এই ব্যক্তি। আল্লাহু আকবার বলে। এখানে আমরা যারা আছি, আজানের জবাবটা, আজানের দোয়াটা কয়জনে পারি? হাত দেখি। আল্লাহ, ওই ছোট্ট একটা ছেলে হাত তুলছে, দেখছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। আজানের ভিতরে ভিন্ন শব্দ আছে সতেরোটা, কয়টা? আরো জোরে বলে, কয়টা গো? সতেরোটা আছে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত নামাজ পড়া ফরজ? হ্যাঁ, সতেরো। আজানের ভিতরে আল্লাহ শব্দটা বেশি ব্যবহার করেছেন আমার আল্লাহ। আজানের ভিতরে আল্লাহ যতগুলো আল্লাহ আছে, ওই আল্লাহর ভিতরে সর্বপ্রথম আলিফ আছে না? আলিফ, আলিফ আপনি গুনে দেখবেন সাতচল্লিশটা আলিফ আছে। কয়টা গো? তারপরে লাম, লাম আছে পঁচল্লিশটা। কয়টা? পাঁচচল্লিশটা লাম আছে। আর হাই আছে বিশটা। এই সাতচল্লিশ আর পঁচল্লিশ আর বিশে হলো একশো বারোটা। কয়টা হলো? কোরআনুল কারিমের ভিতরে একশো চোদ্দটা সূরা আছে, আর একশো বারো নাম্বার সূরা হলো সূরাতুল ইখলাস। আল্লাহ পরিচয় দিছে সূরা ইখলাসের ভিতরে। আল্লাহ কি? আমার সাথে সবাই জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলো আল্লাহু আকবার।
সূরাতুল ইখলাস আমার সাথে কে কে পড়ছেন? সবাই পড়ছেন? পড়ছেন সবাই? আল্লাহর নবী বলেন কুল হুয়াল্লাহু সুলুসুল কোরআন। এই কুল হু সূরাটা যদি তিনবার কোন ব্যক্তি যদি পড়তে পারেন, এক কোরআন শরীফ খতম দেওয়ার সওয়াব আল্লাহ পাক আমাদের আমলনামার মধ্যে দিবেন। আল্লাহু আকবার। এই সূরাটার ফজিলত এত, দিনের মধ্যে যদি একশো বার করে যদি পড়তে পারি কুল হু সূরা কয়বার? কতবার গো? কতবার? একশো বার। জোরে বলেন কতবার? আরো জোরে বলেন। আল্লাহর নবী বলেন একশো বার যদি প্রতিদিন কোন ব্যক্তি যদি পড়তে পারে, পঞ্চাশ বছরের গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। সে আল্লাহ আছে, কত বছরের গুনাহ মাফ করে দিবেন? কয়বার করে পড়তে হবে? এই আমলটা করা যাবে না? আমিও করি, আপনারাও করবেন। আসমানে থাকো প্রভু, আমরা জমিনে, আর সে থাকো প্রভু, আমরা জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে, আমরা তোমারি গোলাম গো অন্য কারণা, আলিমুল গয়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু আল্লাহু আল্লাহ। একজনও জবান বন্ধ রাখবে না। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম সারা বাসা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে হৃদয় জড়িয়ে রাখো গয়ামা।
তোমারি রহম সারা বাসা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমরা তোমারি গোলাম গো অন্য কারণা। আলিব তুমি মালিক রব্বানা। সবাই পড়েন আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সূরাতুল ইখলাস এটা এমন একটা সূরা, সূরাতুল ইখলাস আর ফালাক আর নাস, এই তিনটা সূরা তাওরাত কেতাবের মধ্যে নাজিল হয়েছিল, জাবুর কেতাবের মধ্যেও ছিল, ইনজিল কেতাবের মধ্যেও ছিল। আল্লাহু আকবার বললেন না? তাহলে এই তিনটা সূরার ফজিলত কম না বেশি? আরো জোরে বলেন। আরো যে তিনটা কেতাব বড় বড়, ওই কেতাবগুলোর মধ্যে এই সূরাগুলোও ছিল। এই তিনটা সূরা যদি কোনো ব্যক্তি যদি পড়ে, হাতের মধ্যে ফু দিয়ে এইভাবে শরীর মুছে দেয়, বিশ্ব নবী বলেন সারাদিন ওই ব্যক্তিকে কেউ জাদু কালা বান দিতে পারবে না। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন ডান কাতে যদি শুয়ে, এই ডান হাতটা যদি কানের নিচে দিয়ে শুয়ে যদি একশো বার আলহাম কুল খুসরা যদি পড়তে পারি, বিশ্ব নবী বলেন আল্লাহ পাক ওই ব্যক্তিকে ডান সাইড দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, হায়রে মাওলা তোমার, বলেন না কে? আল্লাহ তোমার জান্নাতে যাব, হায়রে মাওলা তোমার, সারা জীবন আমরা তোমার গোলামি করব, আল্লাহ তোমার জান্নাতে যাব, হায়রে। যারা কয় না তারা মনে হয় জান্নাতে যেতে চায়।
মাথায় টুপি মুখে দাড়ি, আরে মুখে মাথায় টুপি মুখে দাড়ি, মসজিদে যাব, মসজিদেতে গিয়া মোরা নামাজ পড়ব, আল্লাহ তোমার জান্নাতে যাব। হায়রে মাওলা তোমার জান্নাতে যাব, হায়রে আল্লাহ তোমার। জোরে বল আল্লাহু আকবার। সে আল্লাহ পাকের দরবারে আমরা সবাই প্রাণ ভরে শুকরিয়া আদায় করি। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, বিশ্ব নবী ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর চরিত্র হলো মহান চরিত্র। আল্লাহু আকবার বলেন। নবীর চরিত্র হলো মহান। এই গ্যারান্টি কে দিছে? আরো জোরে বলেন। নবী কখনো নিজে থেকে কথা বলেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলেন আল্লাহু আকবার। নবী কখনো নিজে থেকে কথা বলেন নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক জিবরাইলের মারফতে ওহী না প্রেরণ করেছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল কথা বলেন নাই। আল্লাহর পক্ষ থেকে যখন ওহী নাজিল হয়েছে তত অনুযায়ী কথা বলছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীকে কুরআনুল কারীমের মধ্যে সাতটা নাম ধরে ডাক দিয়েছে। কয়টা নাম ধরে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সাতটা নাম ধরে ডাক দিছেন। এক নম্বরে ইয়াসিন, দুই নম্বরে তাহা, তিন নম্বরে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, চার নম্বরে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির আবদুল্লাহ। আল্লাহ ডাক ডাক দিয়েছেন আহম্মদ। জোরে বলেন আল্লাহু আকবার। পুরা কোরআনটা নবীর উপরে নাজিল করেছেন, আর নবীর নামের মধ্যে বরকত আর বরকত। আল্লাহু আকবার বলেন। নবীর নামের মধ্যে কেমন বরকত শোনেন।
আবু জেহেল উতবা সাহেবা কাবা ঘরের এক সাইডে দাঁড়িয়ে আছে।
আবু জেহেল উতবা সাহেবা কাবা ঘরের এক সাইডে দাঁড়িয়ে আছে।
আমাদের মানুষের ভিতর অনেকের এই বদ অভ্যাসটা আছে, আজানের টাইম মুয়াজ্জিন সাহেব আজান দেয়, কিন্তু আজান শুনে মসজিদে যায় না, গাল গপ্প করে মসজিদের পাশে।
আমাদের মানুষের ভিতর অনেকের এই বদ অভ্যাসটা আছে, আজানের টাইম মুয়াজ্জিন সাহেব আজান দেয়, কিন্তু আজান শুনে মসজিদে যায় না, গাল গপ্প করে মসজিদের পাশে।
কথা বলেন আছে কিনা?
কথা বলেন আছে কিনা?
আছে না এরকম?
আছে না এরকম?
পাশে আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে দাঁড়িয়ে আছে।
পাশে আবার আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করে দাঁড়িয়ে আছে।
আবু জেহেল উতবা সাহেবার কাছে এক ভিক্ষুক যে বলে, আমাকে কিছু ভিক্ষা দেন।
আবু জেহেল উতবা সাহেবের কাছে এক ভিক্ষুক যে বলে, আমাকে কিছু ভিক্ষা দেন।
আবু জেহেল জানতো নবীর মেয়ের জামাই আলীর কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নেই।
আবু জেহেল জানতো নবীর মেয়ের জামাই আলীর কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নেই।
ভিক্ষুক যখন টাকা চাবে দিতে পারবে না, আলী বেজ্জিত হবে, নাউজুবিল্লাহ বলে।
ভিক্ষুক যখন টাকা চাবে দিতে পারবে না, আলী বেজ্জিত হবে, নাউজুবিল্লাহ বলে।
এটা হলো আবু জেহেলের চিন্তা ভাবনা।
এটা হলো আবু জেহেলের চিন্তা ভাবনা।
ভিক্ষুকরে বলল যে যাও, ওই যে নবীর মুহাম্মাদের মেয়ের জামাই আলী দাঁড়িয়ে আছে, তার কাছে সাহায্য চাও।
ভিক্ষুকরে বলল, যাও, ওই যে নবীর মুহাম্মাদের মেয়ের জামাই আলী দাঁড়িয়ে আছে, তার কাছে সাহায্য চাও।
ওই ভিক্ষুক আলীর কাছে যায় বলছে, আলী আমি তিন দিন ধরে অনাহারে আছি, কিছু আমাকে দেন।
ওই ভিক্ষুক আলীর কাছে যায় বলছে, আলী অনাহারে আছি, কিছু আমাকে দেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা চক্ষু বন্ধ করছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা চক্ষু বন্ধ করছে।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ও আম্মা সাইলা ফালা তানহা, ফকিরদেরকে তো কিছু না কিছু দিতে হবে, তাড়িয়ে দেওয়া যাবে।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আম্মা সাইলা ফালা তানহা, ফকিরদেরকে তো কিছু না কিছু দিতে হবে, তাড়িয়ে দেওয়া যাবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করলেন, আমার বাড়িতে তো বাড়ির আঙ্গিনায় চুলার মধ্যে তিন দিন ধরে আগুন জ্বলে না, রান্না হয় না, আমি আমার খালি হাত কিছু নাই, আমার কাছে একটা জিনিস আছে, হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এইভাবে ফু দিয়ে ওই ভিক্ষুকের হাতের ভিতরে এইভাবে দিয়ে দিলে। আল্লাহু আকবার বলে। নবীর নামের মধ্যে বরকত আছে কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীর বাদশা। আল্লাহু আকবার বলেন। সারা পৃথিবীর বাদশা হযরত সুলাইমান আলাইহিস সালাম সমস্ত মাখলুকের ভাষা তিনি বুঝতে পারতেন, প্রাণীদের ভাষা বুঝতে পারতেন। একদিন মৌমাছি তার পাশ দিয়ে উড়ে যায় গুন গুন করে। সুলাইমান আলাইহিস সালাম ডেকে বললেন, মৌমাছি, এই যে যখন তোমরা উড়ে যাও গুন গুন করে কি বলে বলে যাও?
সুলাইমান আলাইহিস সালামকে ডেকে বললেন, বাদশা সুলাইমান, আল্লাহর পয়গাম্বর যখন আমরা উড়ে যাই, আল্লাহ পাক আমাদেরকে শিখাইয়া দিছে, মুহাম্মাদের নাম বলে বলে তোমরা উড়ে উড়ে যাবা। সুলাইমান আলাইহিস সালাম বললেন, এটা বুঝলাম, কিন্তু এই যে তোমরা মধু বানাও কেমন করে, মধু তৈরি করো কেমন করে? মৌমাছি বলে, সভাপতি সাহেব, মৌমাছি বলে কিছু ফলের রস কিছু ফুলের রস আই না এনে গ্লাসের মধ্যে লাঠি দিয়ে নাড়া দিবেন তো মধু হয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালাম বলে, এটা খিচুড়ি ছাড়া কিছু হবে না। আল্লাহু আকবার বলেন। আমি আর আপনি মধু বানাইতে পারবো এইভাবে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, মৌমাছি তোমরা কেমন করে এই রস দিয়ে মধু বানাও? এই মৌমাছি ডেকে বললেন, আল্লাহর পয়গাম্বর, সারা পৃথিবীর বাদশা আপনি হযরত সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিছে, যখন আমরা ফুল অথবা ফলের মধ্যে শীষটা ঢুকাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এই মুহাম্মাদের আখিরি পয়গাম্বার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলে ঢুকাই। আবার যখন রসগুলো টান দিই তখন নবীর নাম বলে টান দিই। আবার যখন ওই চাকির মধ্যে নিয়ে রসগুলো যখন ছেড়ে দিই, আমাদের আখিরি পয়গাম্বারের নাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলে যখন রসগুলো ছেড়ে দিই, আল্লাহ পাক এই আখিরি পয়গাম্বার নবী মুহাম্মাদের নামের বরকতে ওই রসগুলো মধুতে পরিণত করে দেয়। জোরে সরে বলেন সুবহানাল্লাহ।